বাংলাদেশে উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। দুই দেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠকে এমনটাই দাবি তুলল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে, এমনটাই দাবি তুলল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার ঢাকায় পাকিস্তান এবং বাংলাদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে ওই দ্বিপাক্ষিক বৈঠকে এই দাবিটি তুলে ধরেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী গণহত্যা চালিয়েছে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ তুলে আসছে বাংলাদেশ। সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেও এই অভিযোগ বিভিন্ন সময় উঠে এসেছে। এবার ইউনূসের প্রশাসনও সেই একই অভিযোগ তুলে ধরল। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালোচের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। ওই বৈঠক শেষে বাংলাদেশের বিদেশ সচিব জানান, পাকিস্তানের সঙ্গে চলে আসা ঐতিহাসিকভাবে অমীমাংসিত বিষয়গুলি বৈঠকে তুলে ধরেছে বাংলাদেশ। মূলত তিনটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানান জসিমউদ্দিন। তার মধ্যে অন্যতম উনিশশো একাত্তর সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনীর দ্বারা সংঘটিত গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। এছাড়া বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসনের বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য যে বিদেশি সাহায্য পাঠানো হয়েছিল সে অর্থ হস্তান্তরের দাবি নিয়েও কথা হয়েছে দুপক্ষের। গত বছরের অক্টোবরে হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা ইসলামাবাদের সম্পর্কে শীতলতা কাটার ইঙ্গিত মিলেছিল। বাংলাদেশ এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক বাণিজ্যেও গতি এসেছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয় সাবেক পূর্ব পাকিস্তান, তৈরি হয় স্বাধীন বাংলাদেশ। তারপর থেকে দীর্ঘ বাংলাদেশের সরাসরি বাণিজ্য প্রায় বন্ধই ছিল। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দুদেশের মধ্যে ফের দ্বিপাক্ষিক বাণিজ্য চালু করতে পদক্ষেপ করেছে ইউনূসের প্রশাসন। পাকিস্তান থেকে শস্য আমদানি করছে বাংলাদেশ। এই আবহে দুই দেশের বিদেশ সচিবেরা বৃহস্পতিবার বৈঠকে বসলেন। বাংলাদেশের বিদেশ দফতর সূত্রে জানা গিয়েছে, প্রায় পনেরো বছর পরে দুই দেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ের এই বৈঠক হলো। চলতি মাসের শেষের দিকে দুদিনের সফরে বাংলাদেশ সফরে যাওয়ার কথা রয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশ মন্ত্রী ইসহাক দারের। দুই দেশের মধ্যে শীতলতা কাটার এই আভাসের মাঝেই পাকিস্তানের কাছে উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার দাবি তুলল বাংলাদেশ।